আজকে আমরা চলে এসেছি উত্তর দিনাজপুরের এআইএসএফের জেলা সম্পাদক তথা ছাত্রনেতা এবং ইটাহারের বিশিষ্ট শিক্ষক মোহাম্মদ আসাদুল্লাহ মহাশয়ের কাছে। আসাদুল্লাহ মহাশয়ের কাছে আমরা প্রথমে জেনে নিব, দীর্ঘদিন ধরে আমরা একটা কথা শুনে এসেছি, আমাদের কেন্দ্র সরকার ওয়াকফ সম্পত্তি নিয়ে যে কালাকাইন নিয়মটা নিয়ে এসেছিলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন, আমি বেঁচে থাকতে ওয়াকফ সম্পত্তির কিছু হতে দিবে না। আমরা বিগত দিনে অর্থাৎ কালকে যেটা জানতে পারলাম যে তিনি ওয়াকফ সম্পত্তির জন্য <clears throat> কেন্দ্র সরকারের সঙ্গে এগ্রিমেন্টে রাজি হয়ে গেছেন। এ বিষয়ে বিরোধী একজন নেতা হিসাবে আপনি কি বলতে চাইছেন?
যে মমতা ব্যানার্জি বলেছিল এর আগে যে আমি পশ্চিমবঙ্গে আছি, কোনো অসুবিধা হবে না, আমি একাই একাই একশো, আমি মেন খেলাটা খেলবো। ও যে কথা বলেছিল যে আমি খেলাটা খেলবো, ঠিক খেলা খেলে দিল। বললো যে যারা কেউ আন্দোলন করতে চাইলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। সে মমতা ব্যানার্জি নিজে এখন বলছে কি না, এই 5 তারিখের মধ্যে সমস্ত ওয়াকফ জমিকে তাদের আপলোড করতে হবে। যে সমস্ত মুসলিমরা তাদের ভাবছে যে মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের মুসলিমদের পক্ষে আছে, আপনারা এখনও মূর্খের স্বর্গে আছে। আপনারা বারবার দেখছেন SIR থেকে শুরু করে নিয়ে ওয়াকফ বিল থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা বিল বলছে আমি যতদিন বেঁচে আছি পশ্চিমবঙ্গে SIR হবে না, SIR হয়েগেলো। আমি বেঁচে থাকাকালীন এখানে ওয়াকফ আইন চালু হবে না, চালু করে দিল। আপনারা কি বুঝতে পারছেন না? তারপরেও যদি আপনারা বলেন, আপনারা যখন ভাত খান, মাছ বেচে ভাত খান, আপনারা কিন্তু পাগল না। যে পাগল হয় সে কিন্তু মাছ যা পায় খেয়ে নেয়। একজন সুস্থ মাইন্ডের মানুষ সবসময় বিবেক বিবেচনা করে কাজ করে, আবেগ দিয়ে কাজ করে না। তারপরেও যদি আপনারা বলেন যে মমতা ব্যানার্জি মুসলিমদের পক্ষে আছে, কী পক্ষে আছে? ভুয়া কলমে আরএসএসের হয়ে কাজ সম্পূর্ণ মমতা ব্যানার্জি করছে পশ্চিমবঙ্গে, আপনাকে এটা মানতে হবে। আর যে এখন বর্তমানে দেখলাম সেদিন কথাটা প্রকাশ করে দিল কি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জমি এখন 5 তারিখের মধ্যে আপলোড করতে হবে। এ ব্যাপারে প্রত্যেকটা মসজিদের কথা যারা ইমামতি যারা করছে, যারা মুয়াজ্জিন যারা আছে, যারা মুসলিম নেতা আছে, ওরা কতটা এই ব্যাপারে মানে।